তো দেখো আমি এদিকে সকাল সকাল একটুখানি স্নান করে মাথার মধ্যে গামছাটা পেঁচিয়ে নিয়েছি। আর এই বাড়ির থেকে ভিডিও শুরু করা যাবে না, ওই বাড়িতে যাই। তারপর এদিকে আমাকে বৌদি কি যেন একটা বলছিল, তার জন্য আমি হাসছিলাম। Good morning guys, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি স্নান করে চলে এসেছি। এই দেখো মাথায় পুরো একদম গামছা পেঁচিয়ে নিয়েছি। স্নান করে এসে ব্লগটা শুরু করলাম আজকের। তা আজকে অন্নপ্রাশন তাতানের। কালকের ব্লগে তোমরা দেখেছো আমরা কালকে এখানে এসেছি, আজকে অন্নপ্রাশন। তো আমি ওই বাড়ির থেকে, মানে যেখানে অন্নপ্রাশন ওখান থেকেই, তো ওই বাড়ির থেকে আমি কথা বলছিলাম, বলতে বলতে একটা দাদা এসেছিলো, তার জন্য আর বন্ধ করে দিয়েছিলাম। তো ওই বাড়ি থেকে আমি শুরু করিনি ব্লগটা, কারণ ওখানে বক্স টক্স বাজছে, একদম লোকজনের প্রচুর চিল্লামিল্লি, সেজন্য করিনি। এখানে এসেছি, এখান থেকে ব্লগটা শুরু করলাম আজকে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর আমি কালকের কুর্তিটাই এই যে, আর কালকের সোয়েটারটাই আবার পরে নিয়েছি, কারণ এখনকার মতো আমি এটাই পরে থাকবো, তারপরে চেঞ্জ করব। প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে কটা বাজে? 9:10। তো 9:10-এ আমি স্নান ধান কমপ্লিট। সায়নও আসছে আজকে, আজকে সায়ন আসবে, কালকে তো সায়ন আসেনি, পড়তে গেছিলো, সেই জন্য সায়নকে রেখে চলে এসেছিলাম, আজকে সায়ন আসবে। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে কি কি হয় না হয়, দুটো পার্টে আসবে, কারণ একটা পার্টে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, দুটো পার্টে দেবো। তো চলো কন্টিনিউ করি। এদিকে দেখো আমার বাবা বসে গেছে বৃদ্ধি শ্রাদ্ধ করতে, যেটা বাড়িতে কোনো শুভ কাজ করার আগে, সেটা বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, শ্রাদ্ধ হোক, কোনো শুভ কাজ করার আগেই আমাদের এই বৃদ্ধি শ্রাদ্ধটা করতে হয়। মানে পূর্বপুরুষকে স্মরণ করে তাদেরকে একটু পিণ্ডদান করা, এটা করতে হয়। তো এটাই করছিল এখন। এটা আমার বাবা যিনি করছে, উনি আমার বাবা। তো আমার বাবা করছে পূর্বপুরুষদেরকে পিণ্ডদান, বৃদ্ধি শ্রাদ্ধ। আর ওইদিকে বসে আছে ওই দাদাটা দেখতে পাচ্ছ, এটা তাতান সোনার মামা। আমাদের তাতানের তো নিজের মামা নেই, তো তাতানের মার মাসির ছেলে, তো সেই হিসাবে তাতানের মামা। ওই আজকে তাতানের মুখে ভাত দিবে। তো এদিকে যতক্ষণ বৃদ্ধিটা হয়, তারপর মানে বৃদ্ধি হতে থাকবে, আর আমরা চলে যাব জল ভরতে, কারণ সময়টা খুব কম জানো, 10:26-এর মধ্যেই মুখটা এঁঠো করতে হবে। আর আমার বাবা এইসব পঞ্জিকা দেখে ভীষণভাবে মানে। তো দেখো এই যে এটা হতে থাকবে, আর আমরা ওদিকে চলে যাব জল ভরতে, যাতে করে দেরি না হয়। অনেকটা সকাল সকাল, শীতের দিন বুঝতেই পারো 10:26 মানে অনেক সকাল, এর মধ্যেই পুরোটা কমপ্লিট করতে হবে। আর তোমাদেরকে তো এখনই বললাম যে আমার বাবা এইসব ভীষণ মানে, মানে সময়ের মধ্যে যে কোনো শুভ কাজ করবে, আর সেটা সময়ের মধ্যে। আর এদিকে এই দেখো আমাদের ঠাকুরমশাই বলছিল সময়টা বয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি করে জল আনতে চলে যাও। তা এখন চলে যাব আমরা জল নিয়ে আসতে। আর এদিকে এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এখানে 5টা নাম লেখা রয়েছে, তার মধ্যে কিন্তু 5টা প্রদীপ, মানে 5টা সলতা দিয়ে জ্বালানো রয়েছে। আর ওখানেও তো চলো এদিকে বৃদ্ধিটা হতে থাক, আর আমরা ওইদিকে চলে যাই জল ভরতে সবাই মিলে।
তো এদিকে কথা বলতে বলতে চলে এসেছি একদম ঘাটে। এখান থেকে জল নিয়ে তারপর তাড়াহুড়ো করেই বাড়ি যেতে হবে, কারণ সময়টা তো অনেকটা কম বলো, এখানে আর দেরি করা যাবে না। ফটাফট করে এখন জলটা নিয়ে নেব, নিয়ে তারপর চলে যাব বাড়ি। তো তোমাদের সাথে একবারে এখন জল নিয়ে দেখা হবে একদম বাড়ি গিয়ে। তো চলো ফটাফট করে জল নিয়ে নিই। এখন হবে তাতানকে চান করানো। দেখো এদিকে একটা একটু একটু ভেজা ছিল গামছাটা, ওটা পরিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, তারপরও কিন্তু তাতান কোনো রকম কান্নাকাটি করছে না, দেখতেই পাচ্ছ তোমরা, একদম চুপচাপ শান্ত হয়ে রয়েছে। আর আমি এদিকে একটা শাড়ি পরে নিয়েছি। শাড়িটা পরেছি কেন সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভিডিও ক্যামেরা হচ্ছিল, তার জন্য ভাবলাম শুধুমাত্র কুর্তি পরেই কাটিয়ে দেবো, না একটা শাড়ি পরে নিই, তো তার জন্য একটু শাড়ি পরেছি। আর এদিকে সবাই তাতানকে হাসাচ্ছিল, কারণ ফটোশ্যুট হচ্ছিল তাতানের স্নানের আগে। তো এই সব কিছু হচ্ছিল স্নানের আগে, প্রচুর ফটোশ্যুট হয়েছে, তো সেগুলো হচ্ছিল বলেই তাতানকে সবাই সামনের দিকে হাসাচ্ছিল। তো দেখো আমাদের তাতান কিন্তু ভাত খাওয়াতে মানে এই অন্নপ্রাশনটাকে ভীষণভাবে এনজয় করেছে, মানে জানতে পারছিল, মনে হয় বুঝতে পারছিল যে আমি আজকে ভাত খাবো। দেখো ভীষণভাবে খুশি ছিল। তো এই যা যা এখানে রিচুয়ালস যা হয়, যেভাবে করতে হয়, সেই সব কিছু হচ্ছিল আস্তে আস্তে। মা, কাকি, মাসিমা, মাইমা সবাই ছিল, তো সবাই বলে বলে দিচ্ছিলো যে এইভাবে করো, এইভাবে করো। তো এইসব কিছু হচ্ছিলো। এদিকে তাতান ভীষণভাবে এখন অস্থির হয়ে যাচ্ছিলো, কারণ অনেকক্ষণ থেকে ওভাবে ফটোশ্যুট চলছিল ওর। তো সেই জন্য এইবার তাতান সোনার মা তাতানকে কোলে নিয়ে নিয়েছে, যাতে করে একটুখানি চুপ হয়ে যায় তাতান, কারণ প্রচুর কান্নাকাটি করছিল এই সময়ে, কারণ অস্থির হয়ে গেছিলো ও। এত ফটোশ্যুট হয়েছে ওর, সবাই কোলে নিয়ে তুলে তুলে তারপর কতক্ষণ সহ্য করবে বলো, যতই হোক তাও তো বাচ্চা। তাও অন্য বাচ্চারা হলে আমার মনে হয় অনেক বেশি কান্নাকাটি করতো, কিন্তু আমাদের তাতান সোনা কিন্তু অনেকটা কম করেছে, তো সেই অন্য বাচ্চাদের তুলনায়। তো এখন তাতানের ফটোশ্যুট শেষ হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। এই দেখো এখন আমি, ভাই, তাতান সোনার মা আর তাতান সোনা আবারও কটা ছবি তুলে নিচ্ছিলাম। তো এই যে প্রচুর ফটোশ্যুট হয়েছে, সেগুলো যখন অ্যালবাম চলে আসবে তোমাদেরকে আমি কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কি কি হয়েছে। তো এবার হয়ে গেল কমপ্লিট, এবার হবে স্নান করানো। তো স্নান করানোর জন্য একদম অলরেডি যে এটা গায়ে দেওয়া হয় সেভাবে ভেজানো হবে না এখন, কারণ খালি মাত্র ক্যামেরাতে একটু ভালো করে তোলার জন্য ক্যামেরাম্যান দাদা যিনি, সে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে করো তাহলে ক্যামেরাতে ভালো আসবে। তো আমরাও সেটাই করছিলাম। তো প্রথমে তাতান সোনার মা করতে নিয়েছিল, তারপর ভাবলাম ওকে ধরতে বলি, তাহলে আমি করি। তো আমি সেইভাবে জলটা ঢালছিলাম, আর তাতান সোনার মা কিন্তু তাতানকে ধরে আছে, আর আমি এদিকে একটু গায়ে হলুদ লাগাচ্ছিলাম। তো এই হচ্ছিল পুরো প্রোগ্রামটা। এইভাবেই অনেকটা সময় লেগে গেছে এইভাবে, মানে এই ধরো স্নান করানোর আগে একবার ফটোশ্যুট, তারপর আবার স্নানের পরে, এই করতে করতেই প্রচুর সময় চলে গেছে। তবুও আমাদের তাতান সোনা তো ভীষণ লক্ষ্মী, ও অনেকটা সময় দিয়েছে আমাদেরকে এইসব করার জন্য, একদম কান্নাকাটি করেনি। আর কোথাও না কোথাও ও নিজেও এটাকে এনজয় করছিল। তো দেখো এইভাবে পেছন থেকে জলটা ঢালছি, ভিডিও ক্যামেরা যে করছিল এই দাদাটা, ও বলছিল যে এটাকেই আমি দেখাবো এইভাবে যে ওর মাথায় ঢালা হচ্ছে, কিন্তু এত ঠান্ডার মধ্যে যদি ওই ক্যামেরাতে তোলার জন্য প্রচুরভাবে ওকে ভেজানো হয় তাহলে ঠান্ডা লেগে যাবে। তো এইসব এদিকে হতে থাকবে।
হয়ে গেছে।
আংটিটা নিয়া পরে এদিকে করো।
তারপর এদিকে চলে এসেছি, দেখো এদিকে তাতানকে এখন খাওয়ানোর টাইম, মানে প্রচুর সময় চলে যাচ্ছিলো, খুব তাড়াহুড়ো করে আমার বাবার বৃদ্ধিটা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, বাবা বসে আছে, আর তাতান সোনার মা, আর পাশে
হ্যাঁ, তিন ভাগের থেকে শুকনো আংটি না হয় না, এটার মধ্যে রাখো, এটা মধ্যে রাখো। তিন ভাগের থেকে শুকনো হাতে
পরে দিবে নি, থাক দেখো না
দেখো আমার মাও রয়েছে,
মুখ আছে পনেরো লাগতেছে না,
তাড়াহুড়া।
তো মিলিয়ে মিশিয়ে সবাই বলে দিচ্ছিল যে এভাবে করতে।
এটা রাখো।
আর কার বাড়িতে কীভাবে অন্নপ্রাশন হয় জানি না, আমাদের বাড়িতে কোনো ভাত তরকারি এসব কিছু দেওয়া হয় না, শুধু পায়েস দিয়ে মুখটাকে এঁঠো করবে আজকে।
খাওয়া দাওয়া শুরু,
এইটা দিয়ে তিনবার খাও,
আর 2.5 দিনের মধ্যে আমার বাড়িতে
খাওয়া দাওয়া শুরু আজকে থেকে।
এটা পরিষ্কার রাখো, আংটি ধরে হ্যাঁ তিনবার খাও।
আবার 5 তরকারি ভাত রান্না করে তারপর দাদু মানে আমার বাবা ওকে খাইয়ে দেবে মাছ টাছ মাংস এসব কিছু দিয়ে, ডিম মানে সব রকম সব কিছু থাকবে,
হ্যাঁ, কিছু ভালো সাদা ভালো রাখা, ভালো রাখা।
চারটে আবার দেখো না।
ওই সব দিয়ে আমার বাবা এঁঠো করবে। এখন শুধুমাত্র ওকে পায়েসটাই কিন্তু খাওয়ানো হবে, ওর মামার হাত থেকে শুধুমাত্র পায়েস খাবে।
আবার হ্যাঁ হ্যাঁ,
তারপর মামা বাড়ি গিয়ে খাবে শাক ভাত।
পারলে একটু লাগাও মুখে।
2.5 দিনের মধ্যে পায়েস খাওয়ার 2.5 দিনের মধ্যে আমাদের বাড়িতে আমার বাবা মুখ এঁঠো করবে, তারপর আবার মামা বাড়ি চলে যাবে, মামার বাড়িতে গিয়ে খাবে শাক ভাত।
জল খাও জল একটু মুখটা মুছাইলো জল দিয়া।
ওখানেও একটা ছোট করে মামা ভাত করা হয় আর কি, যে যেরকম পারে, যে যার সাধ্য মতন।
মানে
মোটকটা বড় মোটকটা
যে চায় 500 লোকও বলতে পারে, যে চায় 5 জন লোকও বলতে পারে।
এই তুমি করো,
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
একটু আঙুল দেখা হয় একটু।